Listening এর স্কিল কেমনে বাড়ে ভাই? ক্যামব্রিজ বই সলভ করলে লিসেনিং এর স্কিল বাড়ে না? লিসেনিং স্কিল বাড়ে কিভাবে? লিসেনিং এর স্কিল বাড়ানোর জন্য দুই তিনটা জিনিস আছে। প্রথম হচ্ছে আমি ইংলিশ ওয়ার্ডগুলোর মিনিং জানি কিনা, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি অ্যাকসেন্ট বুঝতেছি কিনা, দুইটা জিনিস নাই। আর তিন হচ্ছে আমি কত স্পিডে বললে আমি বুঝি বা ব্রেন কিভাবে এটা করে বা প্রসেস করে, সেটা অন্য জিনিস। অনেক সময় খুব স্লোলি বললে আমি বুঝি, ফাস্ট বললে বুঝি না। এটা হচ্ছে কি স্পিডের জায়গা। লিসনিং কি বলে অ্যাকসেন্ট বোঝার জন্য প্রথমে আমি দুঃখ করি অ্যাকসেন্টের জিনিস বিবিসি নিউজ শোনা শুরু করবো না, নেভার। চেষ্টা করো অ্যাকসেন্টটা কিভাবে বুঝবা। সো আমি যেটা করতাম আমি সেটা তোমাদেরকে বলি। আমি যখন ইংলিশের এগুলো শোনা শুরু করছি তখন আমি উস্তাদ নোমান আলী খান এবং মুফতি মেনক, আমি প্রচুর ইসলামিক লেকচার শুনতাম ইংলিশে, তখন শোনা শুরু করছি। আমি উস্তাদ নোমান আলী খান এবং মুফতি মেনকের প্রচুর অডিও শুনতাম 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 প্রচুর অডিও শুনতাম। সো অ্যাকসেন্টের জন্য আমি যেটা করি, উস্তাদ নোমান আলী খান এবং মুফতি মেনক। তোমরা যদি অন্য ধর্মের হয়ে থাকো, হিন্দু ধর্মের হয়ে থাকো, গৌর গোপাল দাস শুনতে পারো, বা তোমরা যদি মনে করো যে ইসলামিক লেকচার না অন্য কিছু শুনবা, নিহারিকা শুনতে পারো, নিহারিকা ইংলিশ ট্রেনার। তোমাদের উপরে ডিপেন্ড করে তোমরা কি শুনবা, বাট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আমার এটা অনেক হেল্প করতো। সো এই পর্যায়ের পরে আমি বলি B B C six minutes English. So সেইখান মানে ছোটখাটো পডকাস্ট টাইপের মজার জিনিস, না কঠিন কিছু না। তারপরে তুমি না বিবিসি নিউজে যাও বা আইএলটিএস এর বইগুলো ওগুলো শুনো, ক্যালকুলেট করো, ব্যাক ক্যালকুলেশন করো, সেটা পরের জিনিস। সো লিসেনিং এর যে রুটিনটা না, এটা অলওয়েজ থাকবে, অলওয়েজ। ইংলিশে শোনা ছাড়া কিছু শুনবাই না, ইংলিশে থিঙ্ক করার চেষ্টা করো। একদিনে না ব্রেনের এই শিফটিং গুলো করানো যায় না, it takes time. So do that every day, little little step, বিন্দু বিন্দু করে সিন্ধু, রাইট?